করে দিলে। এটার একটা গল্প আছে, এটা পরে বলবো, নাও বলতে পারি, বলতে বারণ করছে। আমরা সবাই ঘুম থেকে উঠে পড়েছি, খুব ভালো ঘুমিয়েছি। তন্নিও ঘুমিয়েছে আর আমরা সবাই ঘুমিয়েছি। ও বাবা, তন্নি ডান্স করছে নতুন জামা পরে। তন্নির জামা এটা কি? এটা কি তন্নি?
ব্যাগ।
ব্যাগটা কিসের ব্যাগ? এটা কি বলো, এটা কি তোমার ব্যাগ?
নামা ব্যাগ। জামার ব্যাগ।
জামার ব্যাগ। ও আচ্ছা, এটা কি, এই জিনিসটা কি বলো, এটা কি
ব্যাগ।
ব্যাগ? তো এটা কি, এটার নাম কি? ওয়াটারমেলন। হ্যাঁ, তো এখন তন্নির জন্য বানাবো ম্যাগি। তো আমরাও সবাই একটু খাবো ম্যাগি খেয়ে তারপর যাব আমরা কোথায়? দার্জিলিং। ওর মাথায় শুধু দার্জিলিংই ঢুকে আছে, ও তারাপীঠটা মনেই থাকছে না, খালি বলছে দার্জিলিং। জয় মা তারা। দার্জিলিং যাবে? আচ্ছা ঠিক আছে, দার্জিলিং যাব আমরা এখান থেকে। তখন এই কুকারটায় ম্যাগিটা বানাবো আমাদের সবার, শুধু জাস্ট বয়েল, তারপর আমরা রেডি হয়ে বেরোবো। দেখি ম্যাগিটা কোথায় আছে, দেখি দেখি দেখি। এখানে রুমের ভেতরে আমরা এসি চালিয়ে নেই, মানে ফ্যান চালিয়েছিলাম, তাতেও যেন মানে ফ্যান চালিয়ে মনে হচ্ছে যেন ঠান্ডা লাগছে, তারপর আমরা ফ্যানটাও বন্ধ করে দিলাম। এবার বাইরে তো ভালোই গরম হবে নিশ্চয়ই, এখানে এসি না চালিয়ে রুমের ভেতরটা এত ঠান্ডা, ফ্যান চালিয়ে মানে ভালোই ঠান্ডা লাগছিল। তারপর আমরা ফ্যান বন্ধ করেই শুয়ে আছি এখনো, মানে ওই খাটের ওপরের ফ্যানটা আমরা চালাইনি, ওই দিকের ফ্যানটা বন্ধই আছে, এইখানেরটা চলছে।
হুম।
বাইরে তো গরম নাকি?
এরম গরম, হ্যাঁ গরম আছে।
বাইরে গরম কিন্তু ভেতরে কেন? এই যে আটা ম্যাগি, আমরা এখন ম্যাগি খাবো। এই আমাদের তো আজকে ভেজ, কিন্তু এই আটা ম্যাগির মশলাটাও ভেজ তো,
কি করে জানবো?
দেখো খুলে দেখো, তাই না? আমরা তো আজকে ভেজ খাচ্ছি, তাহলে ম্যাগিটা যদি ভেজ না হয় তাহলে
দেব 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 দেব।
মশলাটা, ও আচ্ছা এখানে লেখা থাকবে না। তো ম্যাগি ক্যান্সেল।
তুমি একদিন সবাই
এর মধ্যে অনিয়ন পাউডার, গার্লিক পাউডার আছে,
চুল দেখেছো? আজ ফোর বার দেখি, ফোর।
অনিয়ন পাউডার গার্লিক পাউডার আছে, তাই জন্য আমরা বাইরে গিয়ে কিছু খাবো। তন্নিকে একটা বানিয়ে দিই, ও তো মশলা ছাড়া খায়, জাস্ট বয়েল করে দিই তন্নিকে একটা।
আমরা ঠিক আছে। আজকে রাত্রিবেলা, আজকে রাত্রিবেলা আমার কথা বলো, আজকে রাত্রিবেলা এসে আমরা কি দেখবো?
তো চলো ম্যাগিটা বানিয়ে সবাই রেডি হয়ে গেছি, তন্নিও রেডি হয়ে গেছে।
নোংরা কোথায় হয়েছে ওটা?
এবার আমরা যাচ্ছি জয় মা তারা দর্শন করতে।
চলো চলো চলো
ওর যত ভুলভাল দিকে নজর।
চলো,
আসলে জয় মা তারা করে দাও। আসলে না, দেখো এদিকে দেখো, জয় মা তারা।
ওইদিকে দেখ কি বলছে। ও তারা, হাত ধরো, হাত ধরো, হাত ধরো।
চলো চলো আমরা যাই, চলো চলো। আরে কি যেন একটা মনে করলাম নেবো বলে, ভুলে গেছি, কিছু একটা নেওয়ার কথা ভাবছিলাম।
বড় বেড়া বেড়া পড়া হবে।
আরে সেটা না নিয়ে বলছে পরে ভাব। যাচ্ছি আমরা এখন মায়ের দর্শন করতে বেরিয়েছি। খুব একটা গরম গরম আছে, কিন্তু অনেকটা গরম না, একটু কম আছে গরমটা। কত ভিড় দেখো বাবা, বুঝেছো? কেন হাই করনি তো? বলে আমরা মায়ের দর্শন করতে যাচ্ছি। আর কত ডগি দেখছি। হ্যাঁ হ্যাঁ, দর্শন করেছো? হ্যাঁ বাবা, মা তারা দর্শন হয়ে গেছে। ভীষণ ভিড়, তাও আমরা অনেক কষ্ট করে একটুখানি দেখতে পেয়েছি। কালকে সকালে আমরা পুজো দেবো, তখন একদম ভালো করে জয় মা তারাকে দেখবো না। আজ ভীষণ ভিড়, শনিবার তো তাই ভীষণ ভিড়, সেখানে অনেক দূর থেকে দেখেছি। এখন আমরা একটু মন্দিরে ঘুরু ঘুরু করছি, তারপর দেখি কি করা যায়। তন্নি সব মন্দিরে নম করছো, নম করছো তো? হ্যাঁ, তুমি জয় মা তারা দেখেছো? হ্যাঁ, কেমন করলে জয় মা তারা দেখে? হাত তুলে। হ্যাঁ, কোথায় গলে গেছিস বাঁশের তলা? এই এখানটা পুরো কনস্ট্রাকশন হচ্ছে, কিছু একটা হচ্ছে মনে হয় এখানটা, ওই দিকটা। এখন আমরা এসেছিলাম লাস্ট 2020-তে, তারপরেই এখন এলাম 5 বছর পরে। তো আমরা একটু এখানে বসে রেস্ট নিচ্ছি এখন, তাই না? আছে না? আর এই যে জেনারেলের ভিড়
মাথায় দেখো, ওই যে বসে আছে।
কোথায়?
ওই মাথায়।
ও বাবা, ও বাবা, ওইখান থেকে পড়ে যাবে শোনা।
হ্যাঁ, পড়ে যাবি।
ওইখান থেকে ভিড়, এই যে এখান দিয়ে লাইন যাচ্ছে। এই শনিবার বলে একটু বেশি ভিড়, তাই না? সবাই আসে, শনিবার ছুটি থাকে। তন্নি এখানে বসে কি করছে রে? পড়ে যাবে, যেও না নিচে, যেও না, পড়ে যাবে। যে এটা কি পরেছো? কেন পরেছো?
মায়ের কাছে এসেছি।
মায়ের কাছে এলে এমন পড়তে হয় নাকি? শোনো বাবা কি পরেছে রে?
মায়ের শাড়ি পরেছে।
হ্যাঁ, এটার একটা গল্প আছে, এটা পরে বলবো, নাও বলতে পারি, বলতে বারণ করছে। ছিল সেই প্যান্টটা হঠাৎ করে ছিঁড়ে গেছে, তাই জন্য দোকান থেকে এটা পরে এসেছে। কি নেবে বলছে তন্নি, বলছে এইটা নেবে। এটা কি
ডাইনোসর। হ্যাঁ, বকা দিন, বকা দিন।
তুমি নেবে এটা? আচ্ছা দাঁড়াও জিজ্ঞেস করি কত দাম, জিজ্ঞেস করি দাম জিজ্ঞেস করি।
আগে জিজ্ঞেস করি, জিজ্ঞেস করি, জিজ্ঞেস করি, দাঁড়াও।
তন্নি এখন খেলনা শপিং করতে এসছে। ওইটা নিয়েছো?
বলে 80 টাকা দাম এটা। লায়ন তোমার কাছে লায়ন আছে তো?
তুমি তো লায়নটা ফেলে ভেঙে দিয়েছো।
এই কুচি লায়ন? এটা তো হাঁটে না, হাঁটে না।
না তো লায়ন আছে সোনা,
এগুলো কত করে?
একটু সরো। তোমার তো এরকম একটা ছিল সোনু।
কত টাকা গো? 50 টাকা বেশি হয়ে যাচ্ছে। আরাম করে ভেঙে যাবে কিন্তু, ভেঙে যাবে।
আবার লায়ন নিয়েছো? হ্যাঁ আবার লায়ন নিয়েছো। খুব খুশি হয়েছে। কি নিয়ে খুশি হয়েছে? আইসক্রিম। এই একটা আইসক্রিম আমরা তিনজন মিলে খাবো, ঠিক আছে? আর আমি নিয়েছি আমার পছন্দের ফ্রুটি, যে ফ্রুটি। এবার আমরা হোটেলে যাব। এই বাবা কোথায় গেল? তুমি কি, আমরা ওই দিক থেকে আইসক্রিম খুঁজতে খুঁজতে বাইরে রাস্তার এই পারে চলে এসেছি। তারপর গিয়ে মুখে দেবে না, তারপর গিয়ে তন্নি একটা কর্নেটো পেয়েছে। ওইদিকে কাপ আছে, ও কাপ নেবে না, ও এই বনো আইসক্রিম খাবে। আর আমিও এইটা খুঁজছিলাম। বাবা কোথায় গেল শোনা? আমরা কিন্তু এটা তিনজন মিলে বাড়ি গিয়ে খাবো, হ্যাঁ
বলছি রুটি নিয়ে নেবো? রুটি,
ঠিক আছে?
রুটি তরকারি কি নিয়ে নেবো?
না আমি রুটি খাবো না, আমি ঘরেও রুটি খেতে ভালো লাগে না আমার আজকাল একদম, তাই না?
আমরা এখানে শপিং করতে এসেছি, খেতে না।
সব কিছু করতে এসছি, তাই না সোনা বলো? হ্যাঁ। ডিনার করবে। আমরা অর্ডার করেছি আজকেও তো আমাদের ভেজ, মানে এখনো ভেজ, সেখানে রুটি, ভাত আর এই যে পনির। আর তন্নির জন্য আমি এখানে বানিয়েছি যে আলু ভাজা, আর সকালের ডাল তো ছিলই, সেই ডালটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন গরম করে এখন তন্নিকে খাইয়ে দিচ্ছি। চলো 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 চলো, এটা নিয়ে না, খেলতে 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 খাওয়ানোটা যেন কি কি ঢোকাচ্ছ ফ্রিজে?
খেলতে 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 নাও।
লাইনটাকে রেখে দাও, লাইনটা দেখবে কেমন ঠান্ডা হয়ে যাবে, লাইনের মাথাটা পুরো ঠান্ডা।
আলুটা ভেজে নিয়েছি, তন্নিরও হয়ে যাবে, আমারও হয়ে যাবে, তন্নির বাবারও হয়ে যাবে। এ ফ্রিজটা বন্ধ করেনি রে, ও বন্ধ করেছো? ওইটা দিয়ে কি করে বন্ধ? তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। এবার আমরা ঘুমোবো, কাল সকাল সকাল উঠতে হবে।
এই দেখ, এই দেখ।
কি কাল আমরা সকাল সকাল উঠবো, মানে আমাদের ইচ্ছে আছে আমরা 6টাতেই মন্দিরে পৌঁছে যাব, তাহলে মানে ঠান্ডা ঠান্ডায় পুজো দেওয়া হয়ে যাবে। তো সেই জন্য আমাদের তাড়াতাড়ি ঘুমোতে হবে। তন্নি তাড়াতাড়ি ঘুমোবে তো? কাল সকাল সকাল উঠে আমরা জয় মা তারার কাছে যাব। হ্যাঁ, তো চলো,
Tata, good night.
Tata, good night.
Good night, সবাই খুব ভালো থেকো, দেখা হবে আবার কালকে।
হাইয়া কালকে বাবান কালকে।
কাঁথা চাপা দিয়ে ঘুমিয়ে গেছে। চলো টাটা
টাটা টাটা টাটা।
টাটা,
আবার কালকে যাবো।
আবার কালকে আসবো।
হ্যাঁ,
আর কি বলবে?
তো হাঁটতে নেবো।
আইসক্রিম খাবে। গুড নাইট বলে তো।
Good night, good night,
Good night, good night, tata.
good night, tata.
হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, চলো।
Good night, good night.
হ্যাঁ।